এরকম বন্ধু, আপনার ড্রাগন গাছে নতুন কুঁড়ি আসছে না, ফল হয়ে যাওয়ার পরে নতুন কুঁড়ি কি আসছে না? লক্ষ্য করুন কেন বারবার আপনার গাছে নতুন নতুন কুঁড়ি আসছে না, একবার ফল হয়ে যাওয়ার পর আর কেন ফুল বা কুঁড়ি আসছে না? এর কারণ হচ্ছে গাছের মাইক্রোনিউট্রিয়েন্টস অভাব, বিশেষত আপনার পটাশিয়াম, সালফার এবং বোরন। এই তিনটে জিনিস যদি আপনার গাছের মধ্যে কম থাকে তাহলে কিন্তু আপনার গাছে আর ফুল আসবে না। এইভাবেই আপনার গাছ চলতে থাকবে, আপনি যথেষ্ট ফুল ফল পাবেন না। একবার ফল হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার ফের ফুল ফল নিয়ে আসতে আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে বোরন। আর একটা জিনিস, সেটা হচ্ছে পটাশ। বোরন এবং পটাশ মাথায় রাখবেন, বোরন এবং পটাশের বিশাল গুরুত্বপূর্ণ কাজ রয়েছে ফুল আনার জন্য এবং যথেষ্ট পরিপূর্ণ ফল ফুল এবং গাছকে শক্তপোক্ত করার জন্য পটাশিয়ামের অত্যন্ত প্রয়োজন। এবং বোরনের অভাব হলে, সলুবল বোরন আমরা ইউজ করে থাকি, বোরনের যদি অভাব হয় তাহলে আপনার গাছে আর ফুল আসবে না, এই বছরের মতো শেষ। অবশ্যই আপনি সবজি পচার জল ব্যবহার করবেন, যেহেতু এটা একটা গাছেরই পার্ট, গাছেরই অংশ। সেই গাছ নিজের শরীরকে মাটি থেকে তুলে নিয়ে এসেছে, সমস্ত মিনারেলস এবং পুষ্টিকর খাদ্য নিয়ে শরীরকে গঠন করেছে। সেই শরীরের অংশটাকে পচিয়ে ফেলুন, পচিয়ে ফেলে এর মধ্যে অনেক ধরনের যা যা গাছের প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্যবস্তু এই সবজি পচা জলের মধ্যে রয়েছে। তাই বন্ধু, হিসাব করে পাবেন না গাছের কি কি প্রয়োজন আর কি কি প্রয়োজন নয়, আমরা বুঝি না, গাছই বেশি বোঝে। তাই বন্ধু, আপনারা অবশ্যই সবজি পচার জল ব্যবহার করবেন। আর রাসায়নিক সার একটা আমি বলে দিচ্ছি, পটাশ এবং সলুবল বোরন, এই দুটো পর্যায়ক্রমে ব্যবহার করতে থাকবেন নির্দিষ্ট মাত্রায়, অবশ্যই নির্দিষ্ট মাত্রায়। 1 গ্রাম 2 গ্রাম, সরি 2 গ্রাম 1 লিটার জলে মিশ্রিত করে গাছের গোড়ায় দেন এবং স্প্রে করুন, গাছের গোড়ায় দেন, স্প্রে করুন, সপ্তাহে সপ্তাহে করতে থাকুন। ঠিক আছে বন্ধু। আর এদিকে তো আপনাকে ফাঙ্গাস এবং জল নিকাশি ব্যবস্থা এবং সূর্যের তাপ, এগুলো খেয়াল রাখতে হবে, অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। আর গাছের প্রুনিং একটু দরকার, গাছের বর্ধিত ডগাগুলোকে কেটে দেওয়া দরকার। ঠিক আছে বন্ধু।
এই বলে ভিডিও থেকে আসছি। দেখতে থাকুন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। একটা কথাই বলে রাখবো, জল নিকাশি ব্যবস্থা, উপযুক্ত সূর্যকিরণ এবং ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টসের সাপ্লিমেন্ট, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তবে আপনার বারবার ফুল এবং বারবার কুঁড়ি আসার জন্য বোরনের ব্যবহারও করতে হবে। অবশ্যই এটা আপনি রাসায়নিক ব্যবহার করুন, এতে অসুবিধে কিছু নাই। 1 লিটার জলে 2 গ্রাম কি 3 গ্রাম দিয়ে স্প্রে করুন এবং দুটোই মিশিয়ে নেন একসাথে।